আল্লাহ পাক রাখছে। অনেকে অনেক নামে আপনার মানে
কোনো করা সহ নিতে পারবে।
এটা ফোর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম সাভার নবীনগর ডিপু বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশনের পাখি আছে।
আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ পাক রাখছে, ভালো আছে। আপনি কেমন আছেন সাইফুল ভাই?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে অনেক সুন্দর কিছু বেবি দেখা যায়, এটা কিসের বেবি ভাই?
এটা হচ্ছে ভাই এখানে আপনার ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা আছে, তুতা পাখির বাচ্চা আছে।
আপনার এই পাশেরটা কিসের বেবি আছে?
এটা হচ্ছে ভাই আপনার তুতা পাখি, অনেকে মদনা তুতা বলে। আর যেটা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা ওটাও আছে।
এই জায়গায়
জি জি। আর একটা লাভ একটা একটা লাভ বার্ডের বাচ্চা আছে।
এই জায়গায় একটা লাভ বাটের বাচ্চা আছে।
জি জি।
তবে একটা একটা করে একটু দেখানো যাবে যে কোনটা তোতার বাচ্চা আর কোনটা রিং নেটের বাচ্চাটা একটু দেখ।
হ্যাঁ হ্যাঁ জি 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 এই যে এটা হচ্ছে আপনার রিংনেক রিংনেক টিয়া পাখির বাচ্চা। অনেকে আপনারা সবুজ টিয়া কিংবা ইন্ডিয়ান রিংনেক, অনেকে অনেক নামে আপনারা এই পাখিগুলোকে ডাকেন।
হ্যাঁ
এটা কিন্তু বছরে আসলে আমাদের অনেক লোক ফোন দেয় যে ভাই ইন্ডিয়ান রিংনেকের ছোট বাচ্চা আছে কিনা, কিন্তু এই এই বাচ্চাগুলো বছরে একটা সময় পাওয়া যায়, সেটা হচ্ছে বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসে।
হ্যাঁ,
এখন মানে জি জি এপ্রিল থেকে মেতে।
এই সিজনেই পাওয়া যায়। এটি তো নিয়ে ট্যাম করাতে পারবে বা কথাও শিখাইতে পারবে।
জি জি সারা সারা বছর অনেক লোক ফোন দেয়, অনেক এস এম এস দেয়। এখন যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর এই এই পাখিগুলো কিন্তু এখন থেকে কিন্তু আপনারা যদি টেম করান এবং কথা শিখান, যা শিখাবেন ভাই তাই শিখবে।
হ্যাঁ, তাই শিখবে।
যেভাবে আপনারা ট্রেন আপ করাবেন সেমনি হবে, ঠিক আছে।
দেখছেন? জি।
আর এদের আপনার হ্যান্ড ফিড খাবার, তারপর হচ্ছে আপনার সিরিজ, যা যা লাগে এভরিথিং সবকিছু আমার কাছে মানে ফুল ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবে।
তো এগুলো ভাই বয়স কেমন?
এদের বয়স হচ্ছে আমার হাতে যে বাচ্চাটা আছে, এই যে আমার হাতে যে বাচ্চাটা আছে, এটা বয়স হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের। একদম কথা শেখানোর এবং টেম করানোর একদম পারফেক্ট বয়স এটা, একদম পারফেক্ট সময় এটা।
পারফেক্ট সময় এখন নাকি? দেখছেন অনেক সুন্দর বেবিটা,
আর পাখিগুলোর ফিট ফিট বাই ফিটনেস দেখেন, আমার নিজের তৈরি হ্যান্ড ফিড খাবার আছে, একদম যে কোনো পাখি আপনারা খাওয়াতে পারবেন।
বডি ফিটনেসটা অনেক সুন্দর। হুম
একদম আপনার রিংনেক টিয়া পাখি থেকে শুরু করে macaw, grey parrot, yellow ringneck, blue ringneck, যে কোনো পাখির বাচ্চা আপনারা গ্যারান্টি সহকারে আমার এই খাবারটা নিতে পারবেন।
হুম
আর এই বাচ্চার সাথে আপনারা খাবার, সিরিজ যা যা লাগে সবকিছু আমার কাছে পেয়ে যাবেন। এটার বয়স হচ্ছে চল্লিশ দিন। আবার কেউ কেউ আছে ভাই আমি আরেকটু ছোট বাচ্চা দিব, যেমন এটার বয়স কিন্তু আরো পাঁচ দিন কম, তিরিশ দিনের মতো হবে।
তিরিশ দিন, তিরিশ দিন নাকি?
তার চেয়ে ছোট বাচ্চাও কিন্তু আছে, দেখেন এই যে এটার বয়স কিন্তু পঁচিশ দিনের মতো।
এই যে পঁচিশ দিনের মতো না?
যে যেরকম বয়সে বাচ্চা লাগবে আমার কাছে দিতে পারবেন, কোনো কোনো সমস্যা নাই।
তবে এই সবুজ টিয়ার যেগুলো আছে ওগুলো কত করে চাচ্ছেন বাচ্চাগুলো?
সবুজ টিয়ার দাম চাচ্ছি পার পিস তিন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পার পিস, তিন হাজার টাকা।
জি, পার পিস তিন হাজার টাকা। আর আমরা এই এই বাচ্চাগুলো কিন্তু সারা বাংলাদেশে সব জায়গায় পাঠিয়ে থাকি, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া। আপনি যে জায়গায় থেকে বাংলাদেশের বর্ডার থেকে আপনি এই ভিডিওটা দেখেন, মানে আফসোস করার কিছু নাই।
হুম।
আপনি খালি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনি যে কোনো জেলা জেলায় বাংলাদেশের চৌষট্টি জায়গায় আমরা যে কোনো পাখি পাঠিয়ে থাকি।
তবে এই অনেকে তো আর দাম কম বলে, ওইটা কি বলে?
ওইটা সময় অনেকে আপনার বর্ডার ক্রস বাচ্চা বিক্রি করতেছে।
হ্যাঁ
আসলে আপনার আমি একটা কথা বলি, এগুলো হচ্ছে মানুষের শখের জিনিস।
জি জি
শখের তোলা হচ্ছে আশি টাকা, যদি দুই টাকা বেশিও লাগে আর আপনার কোয়ালিটি সম্পূর্ণ যে জিনিস কিনবেন, ভালো মানের জিনিস কিনবেন। ইন্ডিয়ান বাচ্চাগুলো দেখবেন যে আপনার এদের হচ্ছে ঠোঁট ছোট, আর খাবারের যে ফলি যে গিলাটা, এটা আপনি দেখবেন যে আপনার মানে খাওয়াবেন কিছুক্ষণ পর দেখবেন বমি করে সব ফাড়িয়ে দিচ্ছে, কিছুক্ষণ পরে দেখবেন বমি করে একদম সব মানে একাকী একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ ওগুলা কি ইন্ডিয়ান ইম্পোর্টের বাচ্চা আর কি?
জি জি জি, ওই আপনি দেখবেন যে সর্বোচ্চ দুই থেকে তিন দিন বাঁচবে। মানে এই বাচ্চাগুলো বর্ডার দিয়ে আসে, ঠিকঠাক মতো খাবার নাই, পানি নাই, যত্ন নাই, আস্তে আস্তে বাচ্চাগুলো লিভার একদম নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
তখন এই বাচ্চাগুলো আপনার যত যত্ন করেন, বমি করতে করতে যত ভালো খাবারই খাওয়াবেন, বমি করতে করতে বাচ্চাগুলো মারা যায়। আপনারা সবসময় লোকাল ব্রিডের বাচ্চাগুলো নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
শখের বিষয় আর কি, যে একটা বা দুইটা পালবে শখ করে যে শখের বাচ্চাগুলো এগুলোই নিতে পারে।
জি জি, শখের জিনিস, আপনারা শখের জিনিস এত টাকা দিয়ে সবারই ভাই কষ্টের টাকা।
জি
আপনারা সবসময় ভালো মানের লোকাল ব্রিডের বাচ্চাগুলা আপনারা কেনার চেষ্টা করবেন। দেখেন খাওয়ার জন্য ভাই কত পাগল, দেখেন অনেক অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ বেবি গুলো দেখছেন, অনেক সুন্দর,
আমাদের কোনো ডেবিট বাচ্চা আমাদের কাছে পাবেন না, একদম ফুল অ্যাক্টিভ।
অনেক সুন্দর। তবে হ্যাঁ তোতার বাচ্চাগুলো দেখি আমরা একটু।
আর এখন আমরা তোতা পাখির বাচ্চা দেখাই আপনাদের। এই দেখেন একদম পুরো রসমালাই ভাই, দেখেন।
আতা গাছের তোতা পাখি নাকি ভাই?
জি জি, একদম রসমালাই, মেল এবং ফিমেল আছে, এটা হবে মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল নাকি?
জি জি।
অনেক সুন্দর।
আর অনেকে আপনাদের সাথে প্রতারণা করে, আমার কাছে অনেক ফোন আসে আর কি, আপনার আপনাদের টিয়া পাখির বাচ্চা বলে তোতা পাখির বাচ্চা দেয় ধরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই অনেকে আর কি কমেন্ট করে।
এটা আপনার ছোট কালে দেখবেন যে টিয়া পাখি কিস কিস করে ডাকবে, আর তোতা পাখিগুলো হচ্ছে আপনার প্যাক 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 মানে হাঁসের মতো ডাকবে, এদের কণ্ঠটা একটু মোটা হয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আর টিয়া পাখির ঠোঁট ঠোঁট থাকবে হচ্ছে লাল, আর আপনার তোতা পাখির ঠোঁট থাকবে একটু একটু হলদে টাইপের।
লাল। ভাই একটু কষ্ট করে একটা তোতার একটা ওই যে সবুজ টিয়ার বাচ্চা ধরে দেখাই দেন তো।
আচ্ছা আমি দেখাচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ
এই যে দেখেন, এই দুইটা বাচ্চা বয়স কিন্তু এক সেম। আর এটা মাথার সাইজটা দেখেন, আর এটার মাথার সাইজটা দেখেন, এটা ঠোঁটটা দেখেন, এটা ঠোঁটটা দেখেন, টিয়া ঠোঁট কিন্তু লাল, দেখছেন, টকটকা লাল।
সেম বয়সের। হ্যাঁ লাল। হ্যাঁ এভাবে চিনার প্রচেষ্টা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর একটা লাভবার্ড পাখির বাচ্চা আছে ফুল ফ্লাইং টেম, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারে। এটা হচ্ছে এখন হ্যান্ড ফিড করাচ্ছি দিনে দুইবার।
হ্যাঁ,
যারা ফুল ফ্লাইং টেম করাতে চাচ্ছেন তারা নিতে পারেন। এটা দাম রাখা যাবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি। আর এই এই তোতা পাখির বাচ্চাগুলো দেখেন একদম এত সুন্দর দেখেন, মানে বলার মতো না, অনেক সুন্দর।
হ্যাঁ
আর কিছুদিন আপনারা হ্যান্ড ফিড করলে একা একা খাওয়া শিখবে।
ভাই, তোতাগুলোর দামটা বললেন না?
এটা এটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সামথিং কিছুটা সম্মান করা যাবে।
তাই
পুরো ফ্রিজ আমার
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস পাখি আছে। দীপু ভাই, এটা কি ট্যাম করা?
এটা ফুল ফ্লাইং টেম, এবং এটা কিন্তু ভাই একটা পাখাও কিন্তু কাটা নাই, দেখেন ফুল ফ্রেশ।
ফ্লাইং টেম না? তা ফেদারও কাটা নেই, দেখছেন অনেক সুন্দর একবার ফুল।
এই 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 পাখিটা ভাই যেখান থেকে আনছি ওই ছেলে আমার সামনে, বুঝছেন, এই পাখিটা তার বাসা থেকে দিছে ছেড়ে টোটাল এলাকা ঘুরে, আবার ওর ওর বাড়ির সামনে একটা গাছ আছে, সেই গাছ এসে সুন্দর রয়েছে বসে, আবার ও শীষ দিছে সুন্দর, ওর হাতে এসে করছে আর কি।
হ্যাঁ জি, হুম, তাই
ওই দেখেন ও উড়ে চলে গেল, ফুল ফ্লাইং টেম।
দেখছেন এই যে ফ্লাইং টেম পুরো চলে যায়, আবার ডাক দিলে চলে আসে নাকি ভাই?
জি, ডাক দিলে সুন্দর কাছে চলে আসে। এটার দাম রাখা যাবে বারো হাজার টাকা। দেখেন
ভাই এটা কি কথা মতো শিখছে?
এটা মিঠু বলে, তারপর হচ্ছে মাম্মি তোমার নাম কি, আর আপনি ইটি সবই বলে আর কি, বিড়ালের ডাক দেয়, মুরগির ডাক দেয়, একদম full flying tame।
হ্যাঁ, Full flying tame নাকি? দেখছেন এই যে অনেক সুন্দর, এই যে ডাক দিলে মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার ককাটেল আছে ভাই।
জি জি, এটা সম্পূর্ণ রানিং।
ককাটেলটা কি রানিং পেয়ার?
এই দেখেন ম্যাজিক দেখাবো আপনাদের আজকে। এটা মাত্র নিয়ে আসলাম, এটা ডিম ডিমও কিন্তু উনি আমাকে সাথে করে দিয়ে দিয়েছে, সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ,
এই যে আপনি ক্যামেরা একটু ক্যামেরাটা একটু একটু দেখান, এই যে দর্শকদের একটু দেখান, এটা ডিম ডিম সহ নিয়ে আসছি, সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং পেয়ার, একবার ডিম সহ নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে
এই দেখেন সম্পূর্ণ রানিং। এই দেখেন ডিম খালি আরো আছে, টোটাল তিনটা আছে ডিম ভাইয়া।
কয়টা ডিম আছে ভাই? তিনটা ডিম।
হ্যাঁ, তিনটা ডিম খুব সুন্দর মতো নিয়ে আসছি, দেখেন এই যে তিনটা ডিম আছে, তারা নিবেন ডিম সহ।
এই যে দেখছেন ডিম সহ, ডিম সহ নিতে পারবে,
ডিম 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 আপনি ডিম সহ নিতে পারেন, সম্পূর্ণ রানিং পেয়ার এটা।
সম্পূর্ণ একবার রানিং পেয়ার ডিম সহ দেখাই দেওয়া হয়েছে।
জি জি,
তো ভাই পেয়ারটা কত চান?
এটা চাচ্ছি ভাই সাড়ে সাত সাত হাজার টাকা, একদম রানিং পেয়ার, ডিম ডিম এক তিনটা ডিম সহ দিয়ে দিবে।
তিনটা ডিম সহ সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার tiya pakhi দেখা যায় ভাই। এটা কি টিয়া?
এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক tiya pakhi ভাইয়া।
ইন্ডিয়ান রিংনেট টিয়া।
জি জি, এটা বয়স হচ্ছে ভাই আড়াই বছরের উপরে।
এটা বয়স কেমন ভাই? আড়াই বছরের উপরে ভাই।
জি জি, আড়াই বছরের উপরে।
এটা কি ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
জি জি ভাই, আগে ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করা নাকি?
জি জি,
পেয়ারটা কত চান?
এই পেয়ারটা চাচ্ছি ভাই মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি জি, আগে দুইবার ডিম বাচ্চা করা, এখন এরা কিন্তু বর্তমান অবস্থায় মিটিং করতেছে ভাই, ক্রসিং করতেছে।
তাই?
আশা করা যাচ্ছে খুব দ্রুত এরা ডিমে চলে আসবে। যারা নিবেন, মানে একটা জোড়া আছে, জানি না কোন সৌভাগ্যবান ব্যক্তি নিবেন, একদম একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিয়ে যাবে, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
আপনারা যে যেখান থেকেই আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাখি জোড়া নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি, মাত্র পাঁচ হাজার টাকা।
ভাই একটু কমাইবেন না?
আপনার গরিব পাখি চ্যানেলের অফার যদি পক্ষ থেকে আসে জান আমি সামথিং কিছু সম্মান করবো।
কিছুটা ডিসকাউন্ট তারপর পেয়ে যাবেন।
তবে যে যে ব্যক্তি এই প্যারেন্টসটা নিবে সে অনেক লাকি।
তাই
শেষ প্যারেন্টস এই এই বছরে আর বিক্রি করার মতো কোনো প্যারেন্টস নাই। যারা নিবেন, যে নিবেন খুবই সৌভাগ্যবান ব্যক্তি। বর্তমানে এরা মিটিং অবস্থায় আছে, খুবই দ্রুত ডিম ডিম দিয়ে দেবে। আর এদের কিন্তু রিংনেকের বাচ্চা একটা বাচ্চার দামে কিন্তু ভাই তিন হাজার বত্রিশশো টাকা হয়ে থাকে।
হ্যাঁ,
আর আপনারা রানিং পাখি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে।
যারা নিবেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
একটা পেয়ারে আছে, যারা লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে পারবে।
জি জি।
তো এতক্ষণ যে পাখিগুলোই দেখালাম অবশ্যই নেওয়ার জন্য ভাই যোগাযোগ করার ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে সাভার নবীনগর। আমরা কিন্তু এই পাখিগুলো সমগ্র বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা পাখিগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে আমরা এটা ছয় থেকে বারো ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে পরিবহন বাসে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ পেমেন্ট এবং ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কেমন?
ঢাকার বাইরে কিছু কিছু সব ম্যাক্সিমাম জায়গায় পাঁচশো টাকা, তবে আপনার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে আমাদের এদিক থেকে বাস চলে না, এই এই গাড়িগুলো সায়দাবাদ কিংবা যাত্রাবাড়ি থেকে দিতে হয়, সেই ক্ষেত্রে সামথিং একটু বেশি পড়বে ডেলিভারি চার্জটা।
হ্যাঁ,
আর তাছাড়া বাংলাদেশের সব জায়গায় আমরা পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে ইয়ে ইয়ে করে থাকি। ঢাকার ভিতরে তিনশো থেকে চারশো টাকা।
তিন থেকে চারশো টাকা আলোচনা সাপেক্ষে আর কি।
জি, আলোচনা সাপেক্ষে। জি, আমার নাম্বারটা হচ্ছে zero nine two nine four seven two five three six.
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ধন্যবাদ।